আমি এখন দেখি খেয়ে কেমন হয়েছে, তারপর আপনাদেরকে বলছি। আমি প্রথমে খাই, খেতে কিন্তু ফাটাফাটি হয়েছে। আপনারা একবারও হোক বাড়িতে বানিয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, আজ আমি একটা জমজমাট নিরামিষ রেসিপি বানাবো। বাড়িতে কোনো যদি গেস্ট আসে আপনাদের, তাহলে খুব সহজে এই রেসিপিটা বানাতে পারবেন। তো চলুন আমি কীভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। পনির নিয়েছি, পনিরগুলোকে প্রথমে কেটে নিয়েছি। এখানে তিনশো গ্রাম পনির আছে। আমি একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটা প্রথমে কেটে নেব। তিনশো গ্রাম পনির নিয়েছি, আর নিয়েছি এক মুঠো কাজু বাদাম, আর নিয়েছি পোস্ত দু চামচ মতো, দু থেকে তিন চামচ পোস্ত নিয়েছি, আর তিনটে মিডিয়াম সাইজের টমেটো, একটা ক্যাপসিকাম, তিনটে কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। কড়াইটা গরম হয়ে গেছে এরকম। এবার আমি তেল দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। প্রথমে পনিরগুলো ভেজে নেব। এবার আমি পনিরগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো আমার বেশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। পনিরগুলোকে এবারে তুলে নেব, ভাজা হয়ে গেছে। আচ্ছা, আমাদের রান্নাঘরটা না একদম ছোট, তার জন্য ভিডিও করতে খুব অসুবিধা হয়। পনিরগুলোকে এবারে তুলে নিচ্ছি। এবারে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি তেলে। হ্যাঁ, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম, দিয়ে দিলাম সব পোস্ত, আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর টমেটো একসাথে সব বেটে নেব। মিক্সিতে বেটে নিলাম। বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো দুটো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ, একটা তেজপাতা, শুকনো লঙ্কা। প্রথমে দিয়ে দিলাম একটু হলুদ। মশলাটা দিয়ে দিচ্ছি এবার।
বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাহলে এইভাবে রান্নাটা আপনারা বানিয়ে দেবেন। কতটা কালারটা কতটা সুন্দর এসেছে। এখানে এক চামচ মতো জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে একটু ভালোভাবে ভেজে নেব। মশলা খুব ভালোভাবে হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এখানে আমি জল দিয়ে দিলাম। ক্যাপসিকাম ভাজাগুলো দিয়ে দিচ্ছি এবারে। পাঁচ মিনিট কুক করে নেবো, বাস তাহলে হয়ে গেল রেডি। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। রেডি হয়ে গেছে shahi paneer masala, একদম রেডি। খেতে কিন্তু ফাটাফাটি হয়েছে। আপনারা একবারও হোক বাড়িতে বানিয়ে দেখবেন।